আপনি কি ভুলে গেছেন লাল রক্তের কথা ভুলে আমরা বারুদের কথা উত্তাল সেই কথা কথা বলছি পাঁচমের হত্যাকাণ্ডের কথা বলছি আমরা দু হাজার তেরো সালের সেই বর্বর গণহত্যার কথা বলছি অন্য সবাই ভুলে গেলেও কোনো নবীপ্রেমিক মুমেন্টকে ভুলতে পারে সেই কালো রাতের কথা চোখ বন্ধ করলেই তার চোখে ভেসে ওঠে এক ঝাঁক ভয়ঙ্কর দৃশ্য সারি সারি গাড়িতে চড়ে আসা হায়নার দল মাটিতে বসে পজিশন নেয়া একপাল ধার এক মরণাস্ত্র হাতে ঝাঁক বেঁধে নিরীহ মমিন শেখের এগিয়ে যাচ্ছে একতল পিচাস তারপর কামগর নিরীহ নিরস্ত্র ইবাদতর আলিম তালিবীপ্রেমিক জনতার উপর ঝাঁপিয়ে পড়লো ওরা অন্ধকার হায়নাদের আগ্নেয়াস্ত্র গর্জন করে উঠল এক টানা রাজপথে কাতরালো কত মুমিন রক্তের ওপর গড়াগড়ি খেলো মুসলিম তরুণ কাটা মুরগির মতো ছটপট করল আলিমের গুলিবিদ্ধ শরীর রক্তে ভেসে গেল রাস্তা হায়নাগুলো সাপের মতো পিটিয়ে মারলো তালিব রেলমদের গুলিবিদ্ধ লাশের উপর চললো নৃত্য শোনা গেল আহত মুমিনের গঙ্গানি গাইতে তোলা হলো লাশ বর্বর এই দৃশ্যগুলো যখন মুমিনের স্মৃতিতে জেগে ওঠে রাগে খোবে শোকে সে পাগল হয়ে যায় মনের অজান্তেই মুষ্টিবদ্ধ হয়ে যায় তার হাত শাপলার খনি তাগুদ সরকার চেষ্টা করেছে কমিশনদের পানিতে তার রক্তাক্ত হাত ধুয়ে ফেলতে দাজ্জাল মিডিয়া চেষ্টা করেছে সাপলাকে মিথ্যার চাদরে ধামাচাপা দিতে আর গাদ্দার গুলো বারবার চেষ্টা করেছে আমাদের স্মৃতি থেকে সাপলাকে মুছে দিতে কিন্তু তারা জানে না সাপলা মিশে আছে আমাদের স্বপ্নে শাপলা জেগে আছে আমাদের চেতনায় শাপলা সঙ্গী হবে আমাদের আগামীর পথ চলায় প্রিয় দর্শক চলুন আপনাদেরকে একটু ঘুরিয়ে আনি নিকট দিক থেকে একটু খুলে বলি কেন ও গড়ে উঠেছিল আন্দোলন আন্দোলনের সালের ফেব্রুয়ারি কাদের মোল্লার ফাঁসির দাবিতে শাহবাগে জড়ো হতে থাকে কথিত একদল ব্লগার ও অনলাইন অ্যাক্টিভিস্ট নেচে গিয়ে বাদ্য বাজিয়ে মোমবাতি জ্বালিয়ে তারা রাস্তা অবরোধ করে ফাঁসির দাবিতে এই জমায়েত শাহবাগ আন্দোলন নামে পরিচিতি লাভ করে আওয়ামী সরকারের ভারতীয় মনিকদের ইশারায় সরকার কর্পোরেট জগৎ ও মিডিয়া ঝাঁপিয়ে পড়ে শাহবাগের সমর্থনে এই আন্দোলনকে উপস্থাপন করে জনমানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন হিসেবে কিন্তু কিছু সচেতন মিডিয়া আর অনলাইন অ্যাক্টিভিস্টদের কল্যাণে ধীরে ধীরে সকলের সামনে এই আন্দোলনের স্বরূপ উন্মোচিত হতে শুরু করে মুসলমানদের অবহেলার সুযোগ নিয়ে অনলাইন দুনিয়া ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার জগতে একচ্ছত্র রাজত্ব কায়েম করেছিল বামপন্থী মহল সাহিত্য ও মুক্তিবুদ্ধি চর্চার নামে দিদার্সে চলছিল অশ্লীলতা ও ব্যাহায়পনার প্রচার প্রসার সামাজিক যোগাযোগ মাধ্যম ও ব্লগগুলোতে ইসলাম বিদ্বেষী লেখালেখি ফ্যাশনে পরিণত হয়েছিল উদ্যত্তের সকল সীমা ছাড়িয়ে গিয়েছিল ইসলাম বিদ্বেষী নাস্তিকেরা আল্লাহ তার রসুল সাল আলিহ্লামকে নিয়েও কটুক্তি ও ব্যঙ্গবিত্রূপ শুরু করেছিল এই নাস্তিকেরা এমন ধৃষ্টতাপূর্ণ মন্তব্য স্মরণকালের ইতিহাসে কোনো কাফেরও করেছে কিনা আমাদের জানা নেই ফেরাউন নমরুদ আবু জেহেল আবু রাসুলের ব্যাপারে এমন করার সাহস করেনি এই সকল নাস্তিক ব্লগার ও বামপন্থীরাই যখন গণজাগরণ মঞ্চের নেতৃত্বের ভূমিকা অবতীর্ণ হয় তখন মুসলমানদের সামনে এই আন্দোলনের মুখোশ খুলে যায় নাস্তিকদের এমন আসফলনে ক্ষুব্ধ হয়ে ওঠে বাংলার তৌহিদি জনতা হেফাজতে ইসলামের ব্যানারে ক্রমশ সংগঠিত হতে থাকে জনমত বিভিন্ন জায়গায় নাস্তিকদের ফাঁসির দাবিতে সমাবেশ ও মিছিল হতে থাকে ছয় এপ্রিল অনুষ্ঠিত হয় রাজধানী ঢাকা অভিমুখে স্মরণকালের বৃহত্তম লংমার্চ মতিঝিলের সাপলা চত্বরে মার্চ পরবর্তী সমাবেশ জনসমুদ্রের রূপ নেয় ধারণা করা হয় এতে অংশগ্রহণ করেছিল প্রায় ত্রিশ লক্ষ নবীপ্রেমিক জনতা এই সমাবেশেই ঘোষণা করা হয় তেরো দফা দাবি কিন্তু নাস্তিকবাদী তাগুদ সরকার জনগণের এই দাবির প্রতি কর্ণবাদ করেনি বরং প্রতিটি সুযোগে তার মুসলমানদের উপর হামলে পড়ে এবং এই ইমানি আন্দোলনকে বাঞ্চাল করার চেষ্টা করেছে অন্যদিকে শাহবাগি নাস্তিক ও সাতিম রাসুলদের পুলিশ পাহারা দিয়েছে তাদেরকে বিরিয়ানি আর পানীয় সংগ্রহ করেছে ফলে তাওহিদি জনতার সঙ্গে তাগুদ সরকারের সংঘাত অনিবার্য হয়ে পড়ে প্রিয় দর্শক এই আন্দোলন কতদূর গড়িয়েছিল অবশেষে কি হয়েছিল এই আন্দোলনের পরিণতি চলুন সংক্ষেপে লংমার্চ পরবর্তী ঘটনা প্রবাহের ওপর আলোকপাত করা যাক লংমার্চ পরবর্তী ঘটনা প্রবাহ ও সাঁপলা চত্বরের গণহত্যা লংমার্চ পরবর্তী সমাবেশ থেকে সরকারকে আলটিমেটাম দেয়া হয় তিরিশে এপ্রিলের মধ্যে যদি তেরো দফা দাবি মেনে নেওয়া না হয় তাহলে পাঁচই মে ঢাকা অবরোধ করা হবে এপ্রিল মাস জুড়ে দেশের চৌষট্টি জেলায় হেফাজতের ব্যানারে অনুষ্ঠিত হতে থাকে বিশাল বিশাল সমাবেশ ও বিক্ষোভ মিছিল সংগঠিত হতে থাকে জনমত জনতা প্রস্তুতি নিতে থাকে ঢাকা অবরোধের অবশেষে বিদায় নেয় আন্দোলন মুখর এপ্রিল আর পাপা করে এগিয়ে আসে সেই উত্তাল মে পাঁচই মে পুরো দেশ থেকে জনতার ঢল নামে ঢাকা অভিমুখে ঢাকার প্রবেশমুখের ছয়টি পয়েন্ট অবস্থান নেয় নবীপ্রেমিক জনতা দুপুরের দিকে রহস্যময় অবরোধ ছেড়ে চত্বরের সমাবেশের ঘোষণা দেয়া দেওয়া চত্বরের দিকে হয় দলে জনতা প্রতিমধ্যে তাদের উপর আক্রমণ করে পুলিশ আওয়ামী ক্যাডাররা পুলিশের বুলেটে ঝরে পড়ে চার পাঁচটি তাঁচা প্রাণ তবুও সব বাধা বিপত্তি পেরিয়ে অবশেষে সাঁপলা চত্বরে অনুষ্ঠিত হয় স্মরণকালের বৃহত্তম মহাসমাবেশ সমাবেশ থেকে হঠাৎ ঘোষণা করা হয় অবস্থান কর্মসূচি ধারণা করা হয় এসব আকস্মিক নিজেদের রাজনৈতিক উচ্চাভিলাস ও ক্যারিয়ারের খেতে পানি দিতে চেয়েছিল এই গাদ্দারেরা এই ধারণার পেছনে শক্তিশালী বেশ কিছু কারণ আছে যা পর্যবেক্ষকদের কাছে অজানা নয় আল্লাহ তালাই ভালো জানেন প্রকৃত ঘটনা কি তবে এখানে পরিচয় স্পষ্ট করা না হলেও পরবর্তী আপনাদের সামনে খুলে দেবে কালো মুখোশ যে যে গোলাম ঘটনা প্রবাহ গাদ্দারদের তাগতের শাহবাগী নাস্তিকদের সঙ্গে একাত্মতা ঘোষণা করেছিল এবং কথিত এক লক্ষ আলেমের জালিয়াতি ফতোয়া বের করেছিল তার পরিচয় নিশ্চয়ই আপনাদের সামনে স্পষ্ট করার দরকার নেই তাই প্রিয় দর্শক সামনে চলুন আমরা আসল ঘটনার দিকে যাই হেফাজতের অবস্থান কর্মসূচি ও বিরোধী দলের মুখে গদি বাঁচাতে মরিয়া হয়ে ওঠে তাগুদ সরকার সন্ধ্যা গড়িয়া রাত নামে তাগুদ সরকার বারবার কঠোর হুমকি দিলেও অজ্ঞাত কারণে অপরিকল্পিত অবস্থান কর্মসূচির সিদ্ধান্ত পাল্টানো হয় না রাত আড়াইটার দিকে সাঁপলা চত্বরে এক বর বড় হত্যাযজ্ঞ চালায় পুলিশ র্যাব ও বিজেপির সমন্বয়ে গঠিত তাগুদ সরকারের সম্মিলিত পেটুয়া বাহিনী যার নাম অপারেশন ফ্ল্যাশ আউট পুলিশের পক্ষ থেকে এই অপারেশনের নাম দেয়া হয় অপারেশন সিকিউর সাঁপলা আর বিজেপির পক্ষ থেকে নাম দেয়া হয় অপারেশন ক্যাপচার সাঁপলা রাষ্ট্রীয় বাহিনীর পাশাপাশি এই কলঙ্কিত হামলায় অংশগ্রহণ করে যুবলীগ ও বিভিন্ন ভারতীয় এজেন্ট নিরীহ নিরস্ত্র জনতা আলিম ওলামা ও তালিব এলিমের ওপর অত্যাধুনিক মরণাস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে হাজার হাজার মানুষরূপি হয় না রক্তের বন্যায় ভেসে যায় সাপলা চত্বর মুমিনের লাশ ছড়িয়ে ছিটিয়ে থাকে এখানে সেখানে আক্রান্তদের চিৎকার আর আহতদের গঙ্গা নিতে ভারী হয়ে ওঠে চারপাশের পরিবেশ শহীদদের লাশগুলোকে টেনে তোলা হয় সামরিক ট্রাকে তারপর কোথায় নিয়ে যাওয়া হয় কেউ জানে না ছয় মে ভোর চারটা পর্যন্ত চলে এই বরবার অপারেশন ভোরের আলো ফোটার পূর্বেই ফায়ার সার্ভিসের গাড়ি দিয়ে পানি ছিটিয়ে ধুই মুছে পরিষ্কার করে ফেলা হয় সাঁপলা চত্বর এর পরের ঘটনা আমাদের সবার জানা দার্জালি মিডিয়া মেতে ওঠে ঘৃণ্য অপপ্রচারে আওয়ামী গুন্ডারা পাঞ্জাবি টুপি পরে সেদিন বাইতুল মকরমে জ্বালিয়ে দেয় পবিত্র কর আন তাগুদ সরকার ও মিডিয়া সেই দোষ পায় হেফাজত কর্মীদের ওপর সাঁপড়াচত্তরের মমিনদের অর্জন অনেক অবুজ ভাই মনে অজান্তেই হয়তো ভাবেন সাঁপলার রক্ত বিফলে গেছে অল্লাহি এই ধারণা ভুল শহীদের রক্ত কখনো বৃথা যায় না কেমত পর্যন্ত কখনো যাবেও না হেফাজত আন্দোলন আর শহীদের রক্তস্নাত সাপলা এক কথা নয় হেফাজতের দাবির কিংবা আন্দোলনের ভুলগুলোর সমালোচনা আপনি করতে পারেন হেফাজতের অদূরদর্শিতার সমালোচনা আপনি করতে পারেন ভেতর লুকিয়ে থাকা রাজনৈতিক উচ্চাভিলাষী গাদ্দারদের মুখোশ আপনি উন্মোচন করতে পারেন কিন্তু সাপলা নিয়ে আপনি অন্তরে সন্দেহ পোষণ করতে পারেন না সাপলার কালো রাতের পর বাংলাদেশে ঘটে যায় এক অদৃশ্য বিপ্লব জাহিলিয়াতের অন্ধকারে মগ্ন হয়ে থাকা অনেক তরুণকে ধাক্কা দিয়ে জাগিয়ে তোলে সাপলা চত্বর প্রথা প্রচলন আর অন্ধ অনুসরণের গোলক ধাঁধায় খেতে থাকে অনেক মুখলিস বান্দার সামনে মুক্তির প্রকৃত রাস্তা স্পষ্ট করে দেয় বাংলার মাটি পাঁচিমের পর বিভক্ত হয়ে যায় আর ঘটনা বিভক্ত করে দেয় ও কুফরের দুটি ক্যাম্পে একদিকে তরহিদ ও নবী প্রেম আর অন্যদিকে চেতনাবাজি আর নবীর অবমাননা একদিকে ইসলাম সরিয়ার ভালোবাসা আর অন্যদিকে সেকুলারিজম ও গণতন্ত্রের ভালোবাসা একদিকে ইসলাম ও মুসলিম পরিচয় অন্যদিকে কলকাতা থেকে ধার করে আনা বাঙালিয়ানা আর হিন্দুয়ানি সংস্কৃতি যাদের মনে সাঁপলার অর্জন নিয়ে সংশয় আছে তারা একটু গভীরভাবে লক্ষ্য করলেই দেখতে পাবেন এই রক্ত প্রিয় বাংলাদেশের জন্য নিয়ে এসেছে আসমানি রহমতের অনিশ্বের ঝর্ণাধারা কিশোর তরুণ তালিবের এলম আলী মোলামা। আজ সবার হৃদয়ে ইহাদ ও জিহাদের এই অবিনাশী চেতনা কোথা থেকে এলো কিভাবে সৃষ্টি হলো ইরাদাত ও জিহাদ মুখী এই অপ্রতিরোধ স্রোত কেন শত অপপ্রচার হুমকি ধমকি অপব্যাখ্যা আর অজাচিত মুরব্বিগিরি করে এই স্রোতকে ঢেকানো যাচ্ছে না সুহাদায় এই রক্ত জিহাদের জন্য বাংলার ভূমিকে কতটা উর্বর করে তুলেছে তা কি আপনি দেখতে পাচ্ছেন না সুহাদার রক্ত এমনই যেখানে এই পবিত্র রক্ত ঝরবে সেখানেই এরদাদ জিহাদের জন্য বিস্ময়কর প্রস্তুত হয়ে উঠবে ভূমি মনে রাখবেন ইসলাম জিন্দা হতে হারকার বালা বাদ। গণতান্ত্রিক আন্দোলন বনাম নববি চিকিৎসা হেফাজতের তেরো দফার সব দফা নিয়ে আমরা আজ বিশ্লেষণে যাব না বাংলাদেশ সংবিধানের কুফরে নিয়ে আমরা আলাদা ডকুমেন্টারি নির্মাণ করবো ইনশাআল্ল তারপর বাংলাদেশে প্রচলিত ইসলামী আন্দোলনগুলোর যথার্থতা শরিয়াহ ও বাস্তবতার আলোকে তুলে ধরা হবে ইনশাআল্ল কিন্তু প্রিয় দর্শক আপনাদের কাছে আমাদের প্রশ্ন তেরো দফার কোন একটি দফা কি বাস্তবায়িত হয়েছে এত কোরবানি এত রক্তের পর তাগজ সরকারের কাছ থেকে কি কোন একটি দাবি বাস্তবায়ন করানো গেছে তাগুতের বেঁধে দেওয়া বাক্সের ভেতরে নিয়মতান্ত্রিক পথে হেঁটে কি কোন ফল এসেছে তাগুত সরকার কি কোন অবমাননাকারীর বিচার করেছে নাকি নাস্তিক ব্লগারদের সরকারি খরচে নিরাপত্তা দিয়েছে তাগুত সরকার কি কোন নাস্তিক ব্লগারকে উপযুক্ত শাস্তি দিয়েছে নাকি সাঁপলার পরে গত সাত বছরে জেলখানাগুলো মোমিনদেরকে দিয়ে পূর্ণ করা হয়েছে নবীর সম্মান রক্ষায় আন্তরিক আবেগ থেকে যে পথ বেছে নেওয়া হয়েছিল সেই পথে কি নবীর সম্মান রক্ষা করা গেছে যে তাগুদ সরকারের কাছে অবমাননাকারীদের বিচারের দাবি করা হয়েছিল সেই সরকারের প্রধান হাসিনা রসুল্লাহ সাল আলী হাসালামকে নিয়ে জঘন্য কটুক্তি করা রাজীব ওরফে থাবা বাবাকে দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রথম শহীদ বলে ঘোষণা করে যে সংসদে আইন পাশের দাবি করা হয় সেই সংসদে আল্লাহর রাসুলের অবমাননাকারের মৃত্যুতে শোক প্রকাশ করা হয় যে তাগুদ সরকার নবী অবমাননাকারীদেরকে পুলিশের প্রহরায় নিরাপত্তা দেয় আর আন্দোলনরত নবীপ্রেমিক জনতাকে পাখির মতো গুলি করে হত্যা করে যে তাগুত সরকার সাতেম রাসুলদেরকে শহীদ বলে তাদের কাছে নবী অবমাননার বিচার চাইতে যাওয়া কতটুকু যৌক্তিক তাগুদের কাছ থেকে অনুমতি নিয়ে তাগুদের সীমারেখা মেনে তাগুদের বিরুদ্ধে এই আন্দোলন কি নির্বুদ্ধিতা নয় যে কুফুরি সংবিধান কোরআনকে পেছনে ছুড়ে ফেলেছে সেই নাপাক সংবিধানের কাছে কোন মুসলমানের কি চাওয়া থাকতে পারে এই প্রশ্নের উত্তর আপনারা সবাই জানেন এই রাস্তায় হাঁটার ফলাফল কি তা আপনারা বুঝেন এবার আমরা অন্য একটি রাস্তার দিকে তাকাই ইসলামী শরিয়া নবীয় মরণকারীদের জন্য সুস্পষ্ট বিধান দিয়েছে সাতম রাসুলকে যেখানে পায় সেখানে হত্যা করবে এটি ওমতের ওপর কারো অনুমতিরও দরকার নেই সে রাসুল অবমাননা করে নিজের নিরাপত্তা নিজেই বিঘ্নিত করে সাতেম রাসুলদের জন্য হত্যার এই বিধান আজ নতুন নয় রাসুলের যুগ থেকেই চলে আসছে রাসুল্লাহ উল্লাহ সাল আলি ওসাল্লাম কুখ্যাত সাতেম রাসুল কাববিন আশরাফ ও আবু রাফিককে গুপ্ত হত্যার জন্য মুজাহিদ বাহিনী পাঠিয়েছিলেন রাসূলুল্লাহর সরাসরি নির্দেশ ও নির্দেশনায় হযরত আবদুল্লাহ বিন হাতিক রাদিয়াল্লাহু আনহু তার দল সাথিম রাসূল আবু রাফিককে হত্যা করে মোহাম্মদ বিন মাস'উদ রাদিয়াল্লাহু আনহু তার দল সাতেম রাসূল কাব বিন আশরাফকে হত্যা করে ইসলামের ইতিহাসে অমর হয়ে আছেন রাসূলের যুগে সাহাবীরা সাথিম রাসূলদেরকে হত্যা করতেন আর এই জন্য তারা রাসূলুল্লাহর অনুমতি নে প্রয়োজন বোধ করতেন না এই ধরনের অনেক ঘটনা সংরক্ষিত আছে সিরাতের পাতায় প্রিয় ভাই এটি আর তিব্বন নববী এটি শাতেম রাসুলদের জন্য নববী চিকিৎসা এটি একমাত্র ফলপ্রসূ চিকিৎসা প্রিয় ভাই নবীর অবমাননাকারী শাহবাগী এই কলঙ্কারীদেরকে সাহায্য করার একমাত্র উপায় হল নববী চিকিৎসা আর সেই নববী চিকিৎসাই করেছেন একদল নবী প্রেমিক দুঃসাহসে মুসলিম তরুণ আবদুল্লাহ বিন আতিক ও মহম্মদ বিন আসামের গৌরবের উত্তর শরীরা কুপিয়ে জাহান নামে পাঠিয়েছেন কুলাঙ্গার বেয়াদবেম রাসুলদের প্রায় অপারেশনে নিহত হয়েছে দশেরও বেশি নবী রাসুল নববী চিকিৎসার প্রভাবে সাতিম রাসুলরা আতঙ্কিত হয়ে পড়ে দলে দলে দেশ ছেড়ে পালায় অনেকে গা ঢাকা দেয় আল্লাহ আল্লাহরুল আলামিন এই বাহাদুর মমিন তরুণদের কবুল করুন এই দুই পথের পার্থক্য স্পষ্ট এই ব্যাপারে আলোচনার ইতি টানার আগে শেষ একটি কথা রেখে যাই অর্থহীন গণতান্ত্রিক আর নিয়মতান্ত্রিক আন্দোলনে কত শত ভাইকে প্রাণ দিতে হল চিরদিনের জন্য পঙ্গু আর অন্ধ হতে হল তা আজও আমরা জানি না কিন্তু এত কোরবানির নির্দেশিত তাহলে অল্প কোরবানিতে বিশাল ফল পাওয়া যেত যার বাস্তব প্রমাণ আমাদের সামনে আছে অল্প কজন মমিন যখন আল্লাহ তার রাসুলের দেখিয়ে দেয়া বিধান বাস্তবায়ন করে তখন কত বড় ফল আসে তা আমরা দেখেছি সাপলা থেকে তাই সবচেয়ে বড় শিক্ষা হলো কাফেরদের গণতান্ত্রিক ও নিয়মতান্ত্রিক আন্দোলন এক অর্থহীন ও অকার্যকর পথ কেয়ামত পর্যন্ত যে পথে হেঁটে ইসলাম ও মুসলমানদের প্রকৃত দাবি ও স্বার্থ সংরক্ষণ করা যাবে না সাপলার সেই কালো পর অতিবাহিত হয়েছে সাত বছর কিন্তু এই গুরুত্বপূর্ণ শিক্ষা কি আমরা অনুধাবন করতে পেরেছি